চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাইকে সুস্বাগতম। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার ট্রেড 2 এর SMS কবে আসবে। এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক নিয়োগ 2022 সার্কুলার বেশ কিছুদিন আগে প্রকাশ করেছে। এখানে দুটো সার্কুলার ছিল, একটি ট্রেড 2 বা বিশেষ পেশা এবং আরেকটি হচ্ছে সাধারণ ট্রেড। ট্রেড 2 এর নিয়োগ বিজ্ঞপ্তিটি 14 জানুয়ারি 2022 তারিখে প্রকাশ করা হয়েছিল এবং এর আবেদনের শেষ তারিখ ছিল 6 ফেব্রুয়ারি 2022। SMS ও অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পেরেছেন 1 থেকে 15 জানুয়ারি 2022 পর্যন্ত এবং সব জেলার পুরুষ এবং মহিলারা এই চাকরির জন্য আবেদন করতে পেরেছেন। আমাদের স্ক্রিনে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো কিন্তু আপনার মাঠে এবং চাকরির ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন হবে। ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি বা লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। ক নম্বরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট এবং সেটির যদি ফটোকপি হয় তাহলে অবশ্যই সত্যায়িত হতে হবে, কিন্তু পরবর্তীতে মূল সনদপত্র অবশ্যই উপস্থাপন করতে হবে। খ নম্বরে রয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। গ নম্বরে রয়েছে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। ঘ নম্বরে রয়েছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকত্ব এবং চারিত্রিক সনদপত্রের মূল কপি। উম নম্বরে রয়েছে নিজ নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র জন্ম নিবন্ধন সনদপত্র এবং বাবা মার ন্যাশনাল আইডি কার্ড নিয়ে গেলেই চলবে। চ নম্বরে রয়েছে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি। 6 নম্বরে রয়েছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি। ছবির মাপ পাসপোর্ট সাইজের ক্ষেত্রে 5 সেন্টিমিটার গুণন 4 সেন্টিমিটার এবং স্ট্যাম্পের ক্ষেত্রে 2.5 সেন্টিমিটার গুণন 2 সেন্টিমিটার। ছবির পটভূমি বা ব্যাকগ্রাউন্ড হতে হবে নীল বা আকাশি রঙের এবং পরিধেয় পোশাকের রং হালকা হতে হবে। কটকটে কোনো রং যেমন লাল, হলুদ, খয়েরি এগুলো কিন্তু চলবে না। জ নম্বরে রয়েছে সাঁতার পরীক্ষা দেবার জন্য প্রয়োজনীয় পোশাক। সাঁতার পরীক্ষার নির্ধারিত দিনে আপনাদের কিন্তু সাঁতার কাটার প্রয়োজনীয় পোশাক নিয়ে আসতে হবে, এগুলো সেনাবাহিনী সরবরাহ করবে না।
ঝ নম্বরে রয়েছে লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড এগুলো নিজ নিজ ব্যবস্থাপনায় নিয়ে যেতে হবে। উম নম্বরে রয়েছে উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র। ট নম্বরে টেইলারিং পেশার ক্ষেত্রে টেইলারিং কাজের উপর প্রশিক্ষণ সনদপত্র এবং ঠ নম্বরে অনলাইন আবেদনের প্রবেশপত্র। প্রিয় ভিউয়ার্স, এখন এসএমএস এর কথায় আসি। আমরা বিশ্বস্ত বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আপনাদের আপডেট দিয়ে থাকি। সর্বশেষ তথ্য মতে সর্বশেষ আপডেট হলো সেনাবাহিনীর ট্রেড 2 এর এসএমএস খুব সম্ভবত মার্চ মাসের শেষ সপ্তাহ নাগাদ আপনারা পেয়ে যাবেন। যদি কোনো কারণে মার্চ মাসের শেষ সপ্তাহে না পান তাহলে এপ্রিলের প্রথম সপ্তাহে অবশ্যই পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।